বিরিয়ানি, যে আমরা বিরিয়ানি রান্নার আয়োজন করছি এখানে সবাই মিলে, তাহলে কত টাকা হইতে পারে?
তুমি কিছু বল, আমি তো বললাম।
আর চল্লিশ জন মানুষ, চুয়াল্লিশ জন মানুষ খাইলে আর কতই খাওয়া যায়। তো বিশাল বড় একটা আয়োজন, আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিডিওতে অবশ্যই। তো এই জায়গায় আমাদের মেনটেনিং চলতেছে, আমরা কথা বলতেছি, এখন সাজানো গোজানো হয়ে গেলে পরবর্তীতে আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। ওকে বস, বসেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
এই সাইডে বসেন বস।
এইমাত্র আমাদের বস আমাদের বস আমাদের আমন্ত্রণে সাড়া দিচ্ছে। এইমাত্র বস আইসা পৌঁছাইলো। বস বসেন এখানে।
গাড়ি গাড়ি
ওসমান ভাই, আপনি এদিকে দিলাম ভাই।
এই এই সাইডে রাখেন। আচ্ছা ওকে, হানিফ ভাই কিছু বলেন সংক্ষেপে।
আর কি বলবো যে আমরা যে আয়োজনটা করতে আসছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ভাবলাম যে একটু আয়োজন যেহেতু করছি সবাই কথাবার্তা বলি। হানিফ ভাই এদিকে আসেন, ক্যামেরার এদিকে আসেন। তো আজকের বিরিয়ানির আয়োজনটা কেমন, কেমনে কি একটু বলেন, এই স্পিকার কাছে এসে বলেন।
না, বিরিয়ানি বিরিয়ানির আয়োজন অনেক ভালো, ঠিক আছে। আমার ক্যাম্পেরই বড় ভাইয়েরা আছে, বড় ভাইয়ের আয়োজন করতে করতে আসছে। আর আমরা আসলে মনে করি যে আমরা যারা প্রবাসে আছি তারা পরিবারের একটা অংশ মনে করি আমরা, ঠিক আছে। আমরা দেশ গ্রামে আমাদের বা বাড়ির যে বড় ভাইয়েরা আছে কি এলাকাবাসী আছে, ঠিক আছে, আমরা মনে করি যে এরকমই আমরা এরকম আনন্দ করে চলি।
এই সাইড থেকে দেন, এই চেয়ার এই সাইড লাগান, আর ওই সাইডে লাগান। এটা হলো আমাদের বসের অফিসের এক সাইটে এটা করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।